তো এই পর্বটিতে আমি আলোচনা করব দ্বিতীয় অধ্যায়ের বরিশাল ক্যাডেটের দু হাজার পঁচিশ সালের যে টেস্ট পেপার, সেই টেস্ট পেপারের প্রশ্নটি নিয়ে। তো তোমরা আমার ভিডিওগুলো একটু ধৈর্য সহকারে দেখার জন্য অনুরোধ রইল। তো এই পর্বে আমরা তাহলে প্রশ্নটা দেখেই ফেলি। দেখো, বরিশাল ক্যাডেট কলেজ। আমি প্রথমত তোমাদের বলবো প্রশ্নটা একটু তোমরা ধৈর্য সহকারে পড়বে এবং নিজেরা, অর্থাৎ আমি পড়ার পরে তোমরা ভিডিও পজ করে প্রশ্নটি পড়বে, দেন আনসারটা প্রশ্ন আনসারের সাথে মিলে নিবা। আমি আনসারগুলো এখানে লিখে রেখেছি, জাস্ট দেখা দিব। দেখো, একটি মেট্রো রেল স্টেশন এ থেকে স্টেশন বি ও পরে স্টেশন সিতে যায়। তাহলে একটা মেট্রো রেল কি করে, প্রথমে এ স্টেশন থেকে বি স্টেশনে যায় এবং পরে বি স্টেশন থেকে সি স্টেশনে যায়। খুব ভালো কথা। স্টেশন এ থেকে স্টেশন বি তে যেতে এর চার মিনিট সময় লাগে। তো আমাদের সময়টা দেওয়া আছে এ থেকে বি তে যেতে সময় লাগে চার মিনিট। ওকে, ট্রেনটি বি স্টেশনে বিশ সেকেন্ড থামে, অর্থাৎ এ থেকে বি তে গেছে চার মিনিট সময় লেগেছে এবং সে সেখানে বিশ সেকেন্ড ধরে অপেক্ষা করেছে যাত্রী হয়তো উঠে নামার জন্য। তারপর এটি স্টেশন বি থেকে এটি স্টেশন বি থেকে চলতে শুরু করে, পরের স্টেশন সিতে পরের তিন মিনিটে পৌঁছে যায়। অর্থাৎ বোঝাচ্ছে বি থেকে সি স্টেশনে যেতে তার সময় লাগে তিন মিনিট। এটাই। যে কোনো স্টেশন থেকে যাত্রার শুরুতে ট্রেনটি দশ সেকেন্ড সমত্বরণে চলে, যার মান হচ্ছে বাহাত্তর কিলোমিটার পার আওয়ার সমবেগ লাভ করে। আচ্ছা সরি, অর্থাৎ যে কোনো স্টেশন থেকে যাত্রার শুরুতে ট্রেনটি দশ সেকেন্ড সমত্বরণে চলে, চলার পর সমত্বরণে চলতে চলতে সে যখন বাহাত্তর কিলোমিটার পার আওয়ার সমবেগ লাভ করে তখন ওই সমবেগে চলতে থাকে। আবার পরের সমবেগে চলতে চলতে ট্রেনটি পরের স্টেশনে পৌঁছে দশ সেকেন্ডে থেমে যায়। তো এই পয়েন্ট, এই দুটো লাইন নিয়ে তোমরা হয়তো একটু কম বুঝতে পারো। এই দুটো লাইন আমি তোমাদের চিত্রের সাহায্যে একটু দেখা দিচ্ছি আগে, দেন পরে আমি প্রশ্নে ফিরে আসতেছি। দেখো, আমাদের বলা হচ্ছে এখানে যে কয়টা স্টেশন আছে প্রত্যেকটা স্টেশনে সে একটা নিয়ম ফলো করে, সেটা হচ্ছে এরকম, প্রথম দশ সেকেন্ড প্রথম দশ সেকেন্ড সে সমত্বরণে যাবে। আমরা জানি ব্যাগ ব্যাগ বানার সময়ের ক্ষেত্রে একটা সমত্বরণ বোঝায়। তাহলে প্রথম দশ সেকেন্ড সে সমত্বরণে যাবে, আবার শেষের দশ সেকেন্ড সে সমমন্দনে গিয়ে থেমে যাবে। মাঝখানে যে সময়টুকু বাকি থাকবে সেটা সমবেগে চলতে থাকবে এবং সেই বেগটাও আমাদের দেওয়া আছে কত বেগে চলতে থাকবে, সেটা হচ্ছে বাহাত্তর কিলোমিটার পার আওয়ার, যেটাকে আমরা মিটার পার সেকেন্ডে নিয়ে গেলে হয় বিশ মিটার পার সেকেন্ড। তো আমি তোমাদের একটু আবার একবার বলি, সে প্রত্যেকটা স্টেশনে অর্থাৎ এ থেকে সে প্রথমত এ থেকে বিতে যাবে, বি থেকে সিতে যাবে, প্রত্যেকটা স্টেশনে সে একটা রুলসই ফলো করে। সে রুলসটা হচ্ছে এরকম, মোট সময়ের প্রথম দশ সেকেন্ড সে সমত্বরণে যাবে এবং শেষের দশ সেকেন্ড সে সমমন্দনে যাবে, মাঝখানের বাকি সময়টুকু সে সমবেগে যাবে। অর্থাৎ এই ট্রেনের ক্ষেত্রে যেটা বোঝাচ্ছে, প্রথম দশ সেকেন্ড সমত্বরণে, শেষের দশ সেকেন্ড সমমন্দন হয়ে ট্রেনটি থেমে যাবে, মাঝখানের বাকি সময়টুকু সে বাহাত্তর কিলোমিটার পার আওয়ারে গতিশীল হবে। তাহলে এই হচ্ছে আমাদের প্রশ্ন। এবার আমরা গ নাম্বার প্রশ্নে আসি। তো গ নাম্বার প্রশ্ন আমাদের বলা হচ্ছে স্টেশন এ ও বি এর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। তো আমি এই প্রবলেমটা তোমাদের দেখাচ্ছি, তো তোমরা আশা করি এটা পুরোটা দেখলে বুঝে যাবে প্রশ্ন আসলে কি বলতে চেয়েছিল। স্টেশন এ ও বি এর মধ্যবর্তী দূরত্ব আমাদের নির্ণয় করতে হবে। তাহলে দেখো স্টেশন এ আর এটা হচ্ছে স্টেশন বি। তাহলে মোট সময় হচ্ছে চার মিনিট। মোট সময় কত? চার মিনিট। তার মধ্যে প্রথম দশ সেকেন্ড সে সমত্বরণে যাবে, শেষের দশ সেকেন্ড সমমন্দনে যাবে। সমত্বরণ দশ সেকেন্ড, সমমন্দন দশ সেকেন্ড। তাহলে মাঝখানে এই সে এ থেকে বি তে গিয়েছিল, আমাদের বলা যাচ্ছে চার মিনিট সময় ধরে সে এ স্টেশন থেকে বি স্টেশনে গিয়েছিল চার মিনিটে। তো চার মিনিটকে যদি আমরা সেকেন্ডে কনভার্ট করি, আমাদের সময় দাঁড়ায় ফোর ইন্টু সিক্সটি অর্থাৎ চারশো চব্বিশ, তাহলে দুশত চল্লিশ সেকেন্ড। এই দুশো চল্লিশ সেকেন্ডের প্রথম দশ সেকেন্ড সে সমত্বরণে গেছে, শেষের দশ সেকেন্ড সে সমমন্দনে গেছে, মাঝখানে আরো দুশত বিশ সেকেন্ড এই যে সমবেগে গেছে, দুশো বিশ সেকেন্ড কিসে গেছে? সমবেগে। তাহলে ট্রেনটি হচ্ছে তিনটা স্টেপেই তার যাত্রা শেষ করে। প্রথম স্টেপ হচ্ছে দশ সেকেন্ড সমত্বরণ, মাঝখানটা হচ্ছে দুইশত বিশ সেকেন্ড সমবেগ, আর শেষেরটা হচ্ছে দশ সেকেন্ড সমমন্দন। তোমরা আশা করি প্রশ্নটা বুঝেছো। এবার আমরা প্রথম দশ সেকেন্ডের জন্য সমত্বরণের একটা দূরত্ব বের করব, মাঝখানে দুশো বিশের জন্য সমবেগের জন্য একটা দূরত্ব বের করব এবং শেষের দশ সেকেন্ডের সমমন্দনের জন্য একটা দূরত্ব বের করব। তাহলে এই স্টেশন থেকে বি স্টেশনের টোটাল দূরত্ব আমাদের বের হয়ে যাবে, অর্থাৎ চার মিনিটের দূরত্ব আমাদের নির্ণয় হয়ে যাবে। সেক্ষেত্রে আমি দেখো কি আনসারটা কিভাবে লিখেছি। সেক্ষেত্রে প্রথমে আমি দেখলাম ট্রেনটি দশ সেকেন্ড সমত্বরণে চলে, শেষ দশ সেকেন্ড সমমন্দনে চলে এবং অবশিষ্ট সময়টুকু সমবেগে চলে। তাহলে সুতরাং প্রথম দশ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব আমরা জানি সমত্বরণে চলে, এই সূত্রটা অ্যাপ্লাই করা যায় যখন আমাদের ত্বরণ দেওয়া থাকে না। তো দেখো S equals to U plus V divided by two into T. তাহলে ইউ হচ্ছে আমাদের ইনিশিয়ালি তার আদি বেগ ছিল শূন্য এবং শেষ বেগ হচ্ছে বি বিশ। কিভাবে শেষ বেগ বিশ পেলাম? দেখো সে আমাদের বলেছিল যে কি এরকম, সে প্রথম দশ সেকেন্ড শূন্য থেকে বাহাত্তর কিলোমিটার পার আওয়ার বেগে চলতে থাকে সমবেগে। তো সেক্ষেত্রে বাহাত্তর কিলোমিটার পার আওয়ারকে আমরা একটু মিটার পার সেকেন্ডে গেলাম। দেখো বাহাত্তর কিলোমিটার পার আওয়ার, যে পার মানে হচ্ছে ওয়ান আওয়ার, তাহলে উপরে বাহাত্তর কিলোমিটার নিচে ওয়ান আওয়ার, তো কিলোমিটারকে আমরা এক হাজার দ্বারা করে ভাগ করে গুণ করে মিটার নিয়ে গেলাম, আর আওয়ারকে ছত্রিশশো দ্বারা ভাগ করে সেকেন্ডে নিয়ে গেলাম, তাহলে এটা হয়ে গেল সেকেন্ড।
তাহলে এক্ষেত্রে বিশ সেকেন্ড, বিশ মিটার পার সেকেন্ড। অথবা শর্টকাট যদি বলি, বাহাত্তরকে তোমরা থ্রি পয়েন্ট সিক্স দ্বারা ভাগ করলে এরকম কিলোমিটার পার আওয়ার আসলে কোনো একক, তাহলে কিলোমিটার পার আওয়ারকে যদি তোমরা সরাসরি থ্রি পয়েন্ট সিক্স দ্বারা ভাগ করো তাহলে বিশ মিটার পার সেকেন্ড পেয়ে যাবে। এবং শুরুতে তার আদিবেগ ছিল শূন্য, তাহলে এক্ষেত্রে মানগুলো যদি বসাতে আদিবেগ শূন্য, বি হচ্ছে বাহাত্তর কিলোমিটার পার আওয়ার বা বিশ মিটার পার সেকেন্ড, এবং টু টি হচ্ছে দশ সেকেন্ড ধরে গিয়েছিল, তাহলে টোটাল এস ওয়ান হচ্ছে আমাদের একশো মিটার। এরকম এরপর আমি লিখে রাখলাম এখানে শেষ দশ সেকেন্ড সমমন্দনে চলে। তো সমমন্দনের ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব দশ সেকেন্ড যে সমমন্দনে চলে তার আদি বেগ হচ্ছে বিশ, শেষ বেগ হচ্ছে শূন্য। এখন কথা হচ্ছে কিভাবে পেলাম, তোমরা যদি এই গ্রাফটা একটু লক্ষ্য করো, শেষের দশ সেকেন্ড যে সমমন্দনে থেমে যাবে সেক্ষেত্রে তার আদি বেগ ছিল যে এই জায়গায়, অর্থাৎ বিশ মিটার পার সেকেন্ড মানে বাহাত্তর কিলোমিটার পার আওয়ার, এবং শেষে শূন্য হয়ে যায়। তাহলে শেষের দশ সেকেন্ডে তার শেষ বেগ শূন্য, আদি বেগ হচ্ছে ওই সমবেগ থেকেই শেষ শূন্য হয়ে যায়। সমবেগ ছিল যে কত, বাহাত্তর কিলোমিটার পার আওয়ার বা বিশ মিটার পার সেকেন্ড। সেজন্য এখানে আমি লিখে রাখলাম আদি বেগ হচ্ছে আমাদের বাহাত্তর কিলোমিটার পার আওয়ার এবং শেষ বেগ হচ্ছে শূন্য। তাহলে আদি বেগ বিশ বসালাম, শেষ বেগ শূন্য বসালাম, সময় হচ্ছে টি বিশ সেকেন্ড। তাহলে এই মানগুলো যদি আমরা বসাই দিই এক্ষেত্রে হচ্ছে আমাদের ক্যালকুলেট করলে একশো মিটার আসছে। এটা শেষের দশ সেকেন্ডের সময় দূরত্ব। আমাদের মোট দূরত্ব ছিল যে চার মিনিট বা বলা যায় দুশত চল্লিশ সেকেন্ড। তার মধ্যে আমরা প্রথম দশ সেকেন্ড এবং শেষের দশ সেকেন্ড কাউন্ট করে ফেলছি। তাহলে দেখো এবার এ থেকে বি স্টেশনে যেতে মোট সময় লাগে চার মিনিট বা দুশো চল্লিশ সেকেন্ড। তার মধ্যে সমবেগে চলো কত সেকেন্ড, এই যে প্রথম দশ সেকেন্ড সমত্বরণ, শেষে দশ সেকেন্ড সমমন্দন, এই বিশ সেকেন্ড যদি আমরা বাদ দিই বাকি দুশো বিশ সেকেন্ড হচ্ছে সমবেগে ছিল, সেটা আমরা দেখা দিলাম। এবার সুতরাং সমবেগের অতিক্রান্ত দূরত্ব হচ্ছে S three equals to B T. তাহলে বি হচ্ছে আমাদের শেষ ওই যে শূন্য থেকে বিশ, অর্থাৎ এরকম শূন্য থেকে যখন বিশ মিটার পার সেকেন্ড হয় তখন আর তার বেগটা বাড়ে না, ওরকম করে আমাদের বলে দেওয়া আছে। তাহলে শেষ বেগ হচ্ছে বা সমবেগ হচ্ছে বিশ, টি হচ্ছে দুশো বিশ, তাহলে টোটাল চার হাজার চারশো মিটার হচ্ছে সেই সমবেগে যায়। তাহলে ট্রেনটির মোট অতিক্রান্ত দূরত্ব হচ্ছে S equals to S one plus S two plus S three, একশো যোগ একশো যোগ চার হাজার চারশো, অর্থাৎ total four point six kilometre বা চার হাজার ছয়শো মিটার। এখন আমাদের পরবর্তী প্রশ্নটা হচ্ছে এরকম, বেগ বনাম সময় লেখচিত্র অঙ্কনের মাধ্যমে ট্রেনটির স্টেশন এ থেকে বি এবং স্টেশন বি থেকে সি এর গতি তুলনা করো। তো এ থেকে বি তে গিয়েছিল চার মিনিট সময় ধরে, আবার বি থেকে সি তে গিয়েছিল তিন মিনিট সময় ধরে। তো তোমরা ইতিমধ্যে বুঝে গেছো এ চার মিনিট এবং তিন মিনিট প্রত্যেকটা সময়ের মধ্যে সে একটা প্যাটার্নে যাবে, সেটা প্রথম দশ সেকেন্ড সমত্বরণে, শেষের দশ সেকেন্ড সমমন্দনে, বাকি সময়টুকু সমবেগে। এভাবে করেই এ থেকে বি, বি থেকে সি প্রত্যেকটা। তো আমি তোমাদের শুরুতে আগে গ্রাফটা একটু দেখা দিচ্ছি। তো প্রবলেমটি বোঝার জন্য আমি তোমাদের আগে গ্রাফটা একটু দেখাচ্ছি। দেখো এখানে প্রথমত হচ্ছে এই এই স্টেশনে, এই স্টেশনে আসলে কি ঘটে দেখো, প্রথম দশ সেকেন্ড সে সমত্বরণে যায় এবং এ বি, এ বিটা বোঝাচ্ছে সমবেগ। তাহলে এই যে প্রথম দশ সেকেন্ড সমত্বরণ, সমত্বরণ, তো আমরা জানি যে এই স্টেশনে হচ্ছে টোটাল সে সময় কাটা ছিল চার মিনিট। এই ট্রেনটি চার মিনিটের মধ্যে দশ সেকেন্ড সমত্বরণ, শেষের দশ সেকেন্ড হচ্ছে আমাদের সমমন্দন। তাহলে বাকি এই যে দশ থেকে দুশো তিরিশ অর্থাৎ দুশো বিশ সেকেন্ড হচ্ছে সমবেগে যায়। তাহলে দশ সেকেন্ড সমত্বরণ আর বাকি দুশো বিশ সেকেন্ড হচ্ছে, যেহেতু চার মিনিট মানে দুশত চল্লিশ সেকেন্ড, তাহলে আর বাকি দুশো বিশ সেকেন্ড হচ্ছে সমবেগে যায় আর অবশিষ্ট দশ সেকেন্ড সমমন্দনে যায়। একইভাবে এটা হচ্ছে এ স্টেশন, এটা হচ্ছে আমাদের এ থেকে বি স্টেশন, আর এটা হচ্ছে বি থেকে সি স্টেশন, বি থেকে সি। তো বি থেকে সি স্টেশনে হচ্ছে সে টোটাল তিন মিনিট সময় ধরে যায়। তো তিন মিনিট সময় মানে হচ্ছে আমাদের থ্রি ইন্টু সিক্সটি, একশত আশি সেকেন্ড। তো এই একশত আশি সেকেন্ডের মধ্যে প্রথম দশ সেকেন্ড, অর্থাৎ আমি একেবারে বলতে গেলে চার মিনিট, অর্থাৎ সবগুলো সময় এখানে একত্রে নিয়ে আসি, সেজন্য এখানে হচ্ছে আমার এই যে দুশো চল্লিশ, দুশো চল্লিশের পর দুশো ষাট, এই যে এই যে মাঝখানে বিশ সেকেন্ড কিছু কিছু থেমেছিল, অর্থাৎ বি স্টেশনে, স্টেশন বিতে সে বিশ সেকেন্ড থেমেছিল, দেন পরে আবার দুশো ষাট সেকেন্ড থেকে শুরু করে দুশো সত্তর, অর্থাৎ এই দশ সেকেন্ড সে সমত্বরণে গেছে। আবার শেষে দশ সেকেন্ড সমমন্দনে মাঝখানে একশো আশি থেকে দশ সেকেন্ড বাদ দিলে, এই দশ সেকেন্ড বাদ দিলে আরো থাকে কত, একশো ষাট সেকেন্ড, একশত ষাট সেকেন্ড সে সমবেগে গেছে। তাহলে এই গ্রাফটা হচ্ছে আমরা এভাবে আঁকতে পারি। তাহলে এই গ্রাফের আমি শুরুতে তোমাদের গ্রাফটা দেখা দিচ্ছি এবং আনসারটা কিভাবে করবে শুরু থেকে সেটা দেখাচ্ছি। দেখো, তাহলে দেখো এই এখানকার গ নাম্বার অ্যান্সারটি তোমরা শুরু থেকে কিভাবে সাজাবে সেটা বিস্তারিত আলোচনা করতেছি। দেখো, তো আমরা বলতে পারি এ থেকে বি স্টেশনে প্রথম দশ সেকেন্ড সমত্বরণ, শেষ দশ সেকেন্ড সমমন্দন এবং অবশিষ্ট মাঝখানের সময়টিকে দুশো বিশ সেকেন্ড সমবেগে চলে। সেক্ষেত্রে আমাদের হচ্ছে এটা ত্বরণ বের করতে হবে। তো প্রথম দশ সেকেন্ড আমরা ত্বরণ পেলাম, আমি যেহেতু ত্বরণ প্রথম ত্বরণটা বের করবো এই এ বি এ বির জন্য, এ বি স্টেশনের জন্য, এই যে এখানে লিখেছি যে এ থেকে বি স্টেশন, তাহলে সেক্ষেত্রে আমি এ ওয়ান দিলাম, এটা বি ওয়ান you one, তাহলে you one হচ্ছে শূন্য, you one শূন্য, বি ওয়ান হচ্ছে বাহাত্তর কিলোমিটার পার আওয়ার বা বিশ সেকেন্ড, আর সময় হচ্ছে দশ সেকেন্ড। এক্ষেত্রে মানগুলো বসালে আমার ত্বরণ পাওয়া যায় two metre per second square. অর্থাৎ প্রথমে তাহলে প্রথম দশ সেকেন্ড সে এত ত্বরণে গতিশীল। এবার পরের দুশো বিশ সেকেন্ড আমরা জানি যে মাঝখানে দুশো বিশ সেকেন্ড সমবেগে যায়, তাহলে সেক্ষেত্রে ত্বরণ হচ্ছে শূন্য, তাহলে এই টু ইকুয়ালস টু কি হবে শূন্য, সমবেগ যেহেতু ত্বরণ শূন্য। এবার শেষে দশ সেকেন্ড কি হবে, শেষের দশ সেকেন্ডের ট্রেনের ত্বরণ হবে যে শেষের দশ সেকেন্ড হচ্ছে আমাদের জানি শেষ বেগ হচ্ছে আমাদের শূন্য এবং আদি বেগ হচ্ছে বিশ। তো এক্ষেত্রে আমি যেহেতু এটা এ থ্রি বের করছি, এদেরকে বি থ্রি you three হিসেবে নামকরণ করলাম। তো বি হচ্ছে আমাদের শূন্য, ইউ আদি বেগ হচ্ছে বিশ, যেহেতু যে সমবেগে ছিল সেটা হচ্ছে তার শেষ আদি বেগ ছিল, সে আদি বেগ বিশ। এখন এক্ষেত্রে মন্দন হচ্ছে মাইনাস টু, তাহলে এটা ত্বরণ ছিল যে টু, আবার ত্বরণ শূন্য, দেন টু, দেন ফাইনালি আবার আবার বিশ সেকেন্ড থামার পর হচ্ছে সে আবার বি স্টেশন থেকে সি স্টেশনে যায়, সেক্ষেত্রে সময় হচ্ছে মোট তিন মিনিট। তো তিন মিনিটের প্রথম দশ সেকেন্ড সে ত্বরণে যায়, মাঝখানে একশো ষাট সেকেন্ড সমবেগে যায়, শেষের দশ সেকেন্ড সে আবার ত্বরণে যায়। তাই আমরা লিখেছি প্রথম দশ সেকেন্ডের জন্য ত্বরণ। তো প্রথম দশ সেকেন্ডের জন্য ত্বরণ হচ্ছে এরকম, যেহেতু এটা বি বি স্টেশন থেকে বি স্টেশন থেকে সি স্টেশনের জন্য, সেজন্য আমি এ ওয়ান প্রাইম দিলাম। তো তোমরা তোমাদের মতো সাজাতে পারো। এ ওয়ান প্রাইম হচ্ছে B minus A divide by T, তাহলে বি হচ্ছে এক্ষেত্রে শেষ বেগ আবার নতুন করে শুরু হবে, আদি বেগ হচ্ছে শূন্য, শেষ বেগ হচ্ছে আমাদের বিশ, অর্থাৎ গ্রাফটা আবার এরকম হবে, ঠিক আছে। তাহলে এই দশ সেকেন্ড হচ্ছে সমত্বরণ, সেই ত্বরণটা বের করলাম টু, আর মাঝখানে এই একশো ষাট সেকেন্ড হচ্ছে কি সমবেগ, একশো ষাট সেকেন্ড সমবেগ, সেজন্য ত্বরণ শূন্য। আবার এই যে শেষের দশ সেকেন্ড আবার তার মন্দন হচ্ছে টু। দেন আমরা এরপর হচ্ছে এই গ্রাফটা দেখালাম। তাহলে এই অর্থাৎ এরপর আনসার হচ্ছে গ্রাফটা, গ্রাফটা দেখিয়ে বলে দিলাম। লেখচিত্র থেকে দেখা যায় যে স্টেশন এ থেকে বি ও বি থেকে সি উভয়ের ক্ষেত্রে ট্রেনের ত্বরণ, মন্দন ও বেগ একই, শুধু এদের দূরত্ব ভিন্ন। অর্থাৎ ও এ গ্রাফটাতে ত্বরণ ছিল টু, এক্ষেত্রে এটাতে ত্বরণ ছিল two M S inverse two, আর এক্ষেত্রে ত্বরণ ছিল two M S inverse two. আবার এক্ষেত্রে এ বি বেগ ছিল হচ্ছে বাহাত্তর কিলোমিটার পার আওয়ার বা বিশ মিটার পার সেকেন্ড, এক্ষেত্রেও বেগ ছিল যে বিশ মিটার পার সেকেন্ড। এক্ষেত্রে মন্দন ছিল minus two metre per second square, আর এক্ষেত্রে মন্দন হচ্ছে minus two metre per second square. অর্থাৎ এক্ষেত্রে বিষয়টা করছে কি, দশ সেকেন্ড, এটাও দশ সেকেন্ড, এটা দশ সেকেন্ড, এটাও দশ সেকেন্ড, শুধুমাত্র যেহেতু এটা চার মিনিট ধরে গেছিল, তাহলে মাঝখানে এই সময়টুকু গিয়েছিল সমবেগে দুশো বিশ সেকেন্ড ধরে, দুশো বিশ সেকেন্ড ধরে, এই সময়টুকু হচ্ছে দুশো বিশ সেকেন্ড, আর এই সময়টুকু হচ্ছে একশত ষাট সেকেন্ড। তো তোমরা আশা করি পর্বটি বুঝেছ।